আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা খাদ্য অধিদপ্তর ১৯তম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের জন্য সাম্প্রতিক বিষয়াবলী থেকে এখন আমরা দেখব গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ৫০টি প্রশ্ন। তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ কোন প্রেক্ষাপটে নির্মিত? তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ এটি ২০২৪-এর জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে নির্মিত হয়। দেশে প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ নির্মিত হয়েছে কোন জেলায়? দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভটি নির্মিত হয়েছে নারায়ণগঞ্জ জেলায়। ৯ এপ্রিল ২০২৫ বাংলাদেশ কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করে? ৯ এপ্রিল ২০২৫ বাংলাদেশ সম্মানসূচক নাগরিকত্ব প্রকাশ করে কিহাক সাংকে। ৮ এপ্রিল ২০২৫ কততম দেশ হিসেবে বাংলাদেশ আর্তেমিস অ্যাক্টে স্বাক্ষর করে? ৮ এপ্রিল ২০২৫ বাংলাদেশ ৫৪তম দেশ হিসেবে আর্তেমিস অ্যাক্টে স্বাক্ষর করে। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরে চীন ও বাংলাদেশের মধ্যে কতটি চুক্তি এবং কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়? বাংলাদেশ ও চীনের মধ্যে একটি চুক্তি ও ৮টি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ প্রতিবেদন তথা ২৫শে এপ্রিল ২৫ অনুযায়ী দেশে মোট নদ নদীর সংখ্যা কতটি? পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে মোট নদ নদীর সংখ্যা হল ১৪১৫টি। এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ঔষধ উৎপাদনে মেধাস্বত্ব ছাড় পাবে?
এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশ ঔষধ উৎপাদনে মেধাস্বত্ব থেকে ছাড় পাবে 2033 সাল পর্যন্ত। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম হল বর্ষবরণ ও আনন্দ শোভাযাত্রা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের স্থপতিকে? হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের স্থপতি হলেন রুহানি বাহারিন। বিশ্বের বৃহত্তম পাটকলটি বাংলাদেশের কোথায় প্রস্তুত হচ্ছে? বিশ্বের বৃহত্তম পাটকলটি বাংলাদেশের গোপালগঞ্জে প্রস্তুত হচ্ছে। 30 জুলাই 2025 কোন দেশের উপকূলে 8.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? 30 জুলাই 2025 সালে 8.8 মাত্রার ভূমিকম্প আঘাত হানে রাশিয়ায়। প্রথম মহাদেশীয় এআই সামিট এটি কোন দেশে অনুষ্ঠিত হয়? এআই সামিট এটি প্রথম অনুষ্ঠিত হয় রুয়ান্ডাতে। 12 এপ্রিল 2025 ইরান ও যুক্তরাষ্ট্র পারমাণবিক কর্মসূচি নিয়ে কোথায় প্রথম দফায় আলোচনায় বসে? 12 এপ্রিল 2025 ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক কর্মসূচি নিয়ে প্রথম দফা আলোচনায় বসে মাস্কট, ওমানে। এশিয়ার প্রথম সাবেক রাষ্ট্রপ্রধান হিসেবে কে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারের সম্মুখীন হন? এশিয়ার প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারের সম্মুখীন হন রদ্রিগো দুতার্তে, ফিলিপাইন। 51তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? 51তম G7 শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হয় আলবার্টা, কানাডায়।
ব্রিক্স এর বর্তমান সদস্য দেশ কয়টি? ব্রিক্স এর বর্তমান সদস্য দেশ হল 10টি। চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে? চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা হলেন স্যাম অল্টম্যান। 2024 সালে কতজন ব্যক্তি নোবেল পুরস্কার লাভ করে? 2024 সালে 11 জন ব্যক্তি নোবেল পুরস্কার লাভ করে। 2031 সালের বিশ্বকাপ ক্রিকেটে ভারতের সাথে যৌথ আয়োজক হবে কোন দেশ? 2031 সালে বিশ্বকাপ আয়োজক ভারতের সাথে যৌথ হিসেবে থাকবে বাংলাদেশ। নিচের কোন সংগঠনটি থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স এর অন্তর্ভুক্ত নয়? আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি, এই সংগঠনটি থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স এর অন্তর্ভুক্ত নয়। আমি রাষ্ট্র বাংলাদেশে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র গ্রন্থটির রচয়িতাকে? আমি রাষ্ট্র বাংলাদেশের ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র গ্রন্থটির রচয়িতা হলেন অধ্যাপক আলী রিয়াজ। সরকারি গ্যাজেট অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা কত? নারী শহীদের সংখ্যা 10 জন। 2024 সালে বাংলাদেশ বিনিয়োগে শীর্ষ দেশ কোনটি? 2024 সালে বাংলাদেশে বিনিয়োগে শীর্ষ দেশ যুক্তরাজ্য। দেশের সর্বশেষ 54তম নদী বন্দর কোনটি? দেশের সর্বশেষ 54তম নদী বন্দর হল হাতিয়া নদী বন্দর। অর্থনৈতিক সমীক্ষা 2024-এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধির হার কত? অর্থনৈতিক সমীক্ষা 2024-এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধির হার 4.22%। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ বাংলাদেশের হয়ে একমাত্র সেঞ্চুরি করেন কে? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ বাংলাদেশের হয়ে একমাত্র সেঞ্চুরি করেন তৌহিদ হৃদয়। সম্প্রতি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসে দ্বিতীয়বারের মতো বাংলাদেশে সফর করেন কত তারিখ? দ্বিতীয়বারের মতো তিনি বাংলাদেশে সফর করেন 13ই মার্চ 2025। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। সামাজিক ব্যবসায় ধারণাটি প্রবর্তিত হয় কত সালে? সামাজিক ব্যবসায় ধারণাটি প্রবর্তিত হয় 2007 সালে। জাতীয় শহীদ সেনা দিবস কত তারিখ? জাতীয় শহীদ সেনা দিবস এটি পালন করা হয় 25শে ফেব্রুয়ারি। সম্প্রতি মধ্যপ্রাচ্যের কোন দেশ আবাসন কর্মসূচির শর্ত শিথিল করে নতুন ধরনের গোল্ডেন ভিসা চালুর ঘোষণা দিয়েছে? সম্প্রতি মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাত তাদের কর্মসূচির শর্ত শিথিল করে নতুন ধরনের গোল্ডেন ভিসা চালুর ঘোষণা দিয়েছে। 30 জুন 2025 জাতিসংঘের চতুর্থ আন্তর্জাতিক উন্নয়ন অর্থায়ন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? 30 জুন 2025 জাতিসংঘের চতুর্থ আন্তর্জাতিক উন্নয়ন অর্থায়ন সম্মেলনটি অনুষ্ঠিত হয় সেভিলা, স্পেনে। সম্প্রতি ইসরায়েলদের প্রবেশ নিষিদ্ধ করে আইন পাশ করে কোন দেশের সরকার? সম্প্রতি ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করে আইন পাশ করে মালদ্বীপ। সিআইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 এর চ্যাম্পিয়ন দল কোনটি? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 এর চ্যাম্পিয়ন দল হল ভারত। বিমস্টেক এর বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান তিনি হলেন বাংলাদেশের। 22 এপ্রিল 2025 জম্মু ও কাশ্মীরের কোন এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে? 22 এপ্রিল 2025 জম্মু ও কাশ্মীরের পাহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। গোল্ডেন ডোম নামক শক্তিশালী আকাশ বা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণ করেছে কোন দেশ? গোল্ডেন ডোম নামক শক্তিশালী আকাশ বা ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণ করেছে যুক্তরাষ্ট্র।
কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতাকে? কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা হলেন লিয়াং ওয়েনফ্যাং। ইসরায়েল ও ফিলিস্তিনি ইস্যুতে মধ্যে আমেরিকা কোন দেশ জার্মানির বিরুদ্ধে মামলা করে? ইসরায়েল ফিলিস্তিনি ইস্যুতে মধ্য আমেরিকার মূলত হচ্ছে মধ্য আমেরিকার আমাদের নিকারাগুয়া এই দেশটি জার্মানির বিরুদ্ধে মামলা করে। 27 জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? 27 জানুয়ারি 2026 প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে যুক্তরাষ্ট্র। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্নাবলী যা আমাদের খাদ্য অধিদপ্তর এবং 49তম বিসিএস, ১৯তম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আশা করছি এই প্রশ্নগুলো অবশ্যই আপনার সাম্প্রতিক জ্ঞানকে, সাম্প্রতিক সাধারণ জ্ঞানকে আরো মজবুত করবে। job assist এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।